Good morning. নিম্নচাপে আমার বাগানের কি অবস্থা! ওরে বাপরে বাপরে, দুদিন ধরে বৃষ্টিতে কি অবস্থা, সব গাছ একদম উপরে। এই লম্বা জবা কিভাবে গামলা সব উল্টেছে, নাক চাপা উল্টে আছে, এই জবার গামলা উল্টে আছে, একটা বড় গাছও দাঁড়িয়ে নেই। এই যে কি অবস্থা, ওরে বাপরে, এত লম্বা বাঁধা ছিল দড়ি দিয়ে, তাও দেখুন দড়ি ছিঁড়ে পড়ে আছে। কি অবস্থা ছাদ বাগানের। বৃষ্টি না থামলে এটা ঠিক করা যাবে না। এত বড় ক্যান্ডি, কি অবস্থা! এই দেখ ফুল ঝরে গিয়েছে বাতাসের চোটে, একটার উপরে একটা সব পড়ে রয়েছে, সব ভেঙে গিয়েছে মনে হয়। ক্যান্ডি, কি অবস্থা রে বাগানের? ক্যান্ডি, কি হলো? কি করে হলো এরকম? ওই দেখ অ্যাডিনিয়াম বেশি জলের জন্য একদম গোড়া পড়ছে একদম, কি অবস্থা। অ্যাডিনিয়ামও উল্টে গিয়েছে। এই দেখো, এই নীলকণ্ঠর ডাল ভেঙে গিয়েছে রে, কি অবস্থা। অ্যালামন্ডা পড়ে আছে উল্টে। এবার ঠিক করতে কখন বৃষ্টি থামবে, নিম্নচাপ থামবে, তারপর ঠিক হবে। চলে এসো ক্যান্ডি, এখন বৃষ্টি চলে আসছে, চলে এসো, ভিজে যাবা, চলে এসো, চলে এসো, চলো পরে ঠিক করতে হবে, চলো এখন খেলতে হবে না, বৃষ্টি পড়ছে, চলো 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 চলে এসো, বৃষ্টি থামুক তারপর আসবো, এসো।